শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা একদমই ভালো নেই। রাত্রে হচ্ছে ভালো করে ঘুম হয়নি, কারণ খুব মাথা ব্যথা করছিল। আর এত গরম পড়েছে, গরমের জন্যই মাথাটা খুব রাত্রে ব্যথাটা করছিল। তো যাই হোক, এখন হচ্ছে ঘরের সব বাসি কাজগুলো করব। আর কালকে হচ্ছে বিছানা চাদরটা এই খাটের পাল্টিয়েছিলাম, তো চাদরটা রেখে দিয়েছি, কালকে তো ধুলাম না, আজকে ধুবো। আর ওই খাটের বিছানা চাদরটাও আজকে পাল্টালাম। তো দুটোই খাটের বিছানা চাদরগুলো আরও কিছু কাপড় আছে, সব কাপড়গুলো সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো রান্নাটা হয়ে গেলে যখন চান করব তখন সব কাপড়গুলো ধোবো। তো যাই হোক, বিছানাটা হচ্ছে ভালো করে গোছানো হয়ে গেছে আর ঝাড়াও হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব আর বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে। আর এই যে রান্নাঘরে আসলাম, ঝুড়িতে বাসন ছিল, বাসনগুলো ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নিব। আর হচ্ছে ব্যালকনিতে যাব, কিছু শুকনো কাপড় আছে তো সেগুলো নিয়ে এসে আলনায় ভাঁজ করে রাখবো। তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে তারপরে রান্নাটা করব। আর আজকে রান্না করব মাংস রান্না করব, আর হচ্ছে মসুরের ডাল করব। তো এসবে রান্না করব। আর সকালে জলখাবারটা বানাবো না, ছেলের জন্য শুধু চকো করে দিব, আর ওর বাবার জন্য হচ্ছে কালো রুটিটা করে দিব। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে ব্যালকনিতে যাব। আর সকাল থেকে এত রৌদ্র করছে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্নাঘরে আসলাম। আজকে হচ্ছে মাংস রান্না করব, আর হচ্ছে মসুরের ডাল আর করলা ভাজা করবো। তো এইসবই করবো আজকে। চাটা খাবো, তারপর রান্না করবো, কারণ এত মাথাটা ব্যথা করছে, রাত্রে ঘুম হয়নি ভালো করে। আর কালকে বিছানা চাদরটা পাল্টে দিয়েছিলাম, কালকে তো ধুলাম না, আজকে সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো রান্নাটা হয়ে গেলে তারপর কাপড়গুলো ধোবো। আর ওর বাবা হচ্ছে কালকে সন্ধ্যাবেলা হচ্ছে বাজারে গেছিলো, তো মাসকাবারি বাজারগুলো নিয়ে আসছে। কিছু বাজার হচ্ছে ঝুড়িতে রেখে দিয়েছি, আর কিছু বাজার হচ্ছে ব্যাগেই আছে, বের করেনি। এই যে তো যাই হোক, আর এই মাংস আছে, আর এটা হচ্ছে জাম আছে, প্যাকেটেই আছে। মাংস রান্না করবো আর মসুরের ডাল করবো, তো এইসবে রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর এত গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছে গরমে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা করবো। তো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ করার জন্য বসালাম, আর একদিকে হচ্ছে করলাটা ভাজা করছি। এগুলো হয়ে গেলে তারপরে ভাতটা রান্না করবো, আর হচ্ছে মাংসটা করবো। এই আর ডালটা সিদ্ধ হয়নি এখন, তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর বলক উঠে গেছে ভাতটা। আর এখন হচ্ছে মাংসটা রান্না করবো। মাংসটা ধুয়ে নিয়েছি, আলু পেঁয়াজগুলো কাটলাম, ভাতটা বসে মাংসটা ধোয়া হয়ে গেছে। তার আগে পেঁয়াজটা ভাজবো না, মাংসটা হচ্ছে আলাদাভাবে রান্না করবো আজকে। মাংসতে পেঁয়াজ মশলাগুলো সব একবারে দিয়ে মাংসটা ভালো করে মেখে নেবো, তারপর রান্নাটা বসাবো। ঠিক আছে, মাংসটা লাগালাম, হলুদ লাগালাম, জিরা গুঁড়ো দিলাম, দারচিনি দিলাম, ছোটো এলাচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা লাগালাম, পেঁয়াজটা লাগালাম, লবণ লাগালাম, আদা রসুন বাটাটা লাগলো, তেল লাগালাম। মাংসটা আর মশলাটা হাত দিয়ে ভালো করে মেখে নিই। আর মশলা বেটেছিলাম, একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসে বসিয়ে দিলাম, গ্যাসটা বাড়ানো, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালো, ভালো করে কষে নিব। কষে নিয়ে জলটা লাগাবো। গ্যাসটা তো কষানো হয়ে গেছে। আর আলুটা লাগাবো। আলুটা ভাজলাম না, ওই জন্য আগেই লাগিয়ে দিব, না সিদ্ধ হবে না। হয়ে গেছে, অল্প জল লাগাবো, তার একটু ঢাকা দেবো। ঢাকনাটা উঠাবো। মাংসটা কষানো হয়ে গেছে, ঝোলের জন্য জল লাগাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম, মাংসটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর এই যে মাংস, আর এটা হচ্ছে করলা ভাজা, আর এটা হচ্ছে ডাল। তরকারিটা ঢাকা দিই।
এখন হচ্ছে স্নান করবো, খুব কি গরম লাগছে। স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ছেলে আর বাবা হচ্ছে ভাত খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি ভাত খাবো। ভাতটা বাটলাম, তো ঠিক আছে খেয়ে নিই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে। আর এই যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, তো বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর আমার জন্য চা করব। আর এই যে বাসন আছে, আর এত গরম পড়েছে, মানে কি আর বলবো, মানে সহ্য করা যাচ্ছে না গরমটা। তো যাই হোক, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম। এখন হচ্ছে চা খাবো, তারপরে রাত্রের খাবার বানাবো, রুটি করবো। রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি। আর আজকে হচ্ছে 3 কোনা রুটি করেছি, এই সবগুলোই 3 কোনা রুটি করেছি। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।